বাম প্রার্থী সুজন চক্রবর্তী প্যারাশুট করে যাদবপুর থেকে দমদমে এসেছেন। উনি পানিহাটির জল সমস্যা জানবেন না। এখন লোকসভায় এসে সুজন বড় বড় কথা বলবেন। এইভাবেই দমদম কেন্দ্রে বাম প্রার্থী সুজন চক্রবর্তীকে কটাক্ষ করলেন তৃণমূল প্রার্থী Sougata Ray.
উনি তো এর আগে যাদবপুর থেকে 38,000 ভোটে হেরে প্যারাশুট করে দমদমে এসেছে। উনি জানেন না যে পানিহাটিতে আগে পাইপের জল প্রকল্প ছিল না। আমি মন্ত্রী হয়ে 250 কোটি টাকার জল প্রকল্প চালু করি। তারপরে পানিহাটি পৌরসভা রাজ্য সরকারের মাধ্যমে আরো 150 কোটি টাকার প্রকল্প করেছে। জল প্রকল্প আছে, কিন্তু এই গ্রীষ্মের সময় গঙ্গার স্তর নেমে যায়, সেই জন্যে মানুষের জলের একটু কষ্ট হচ্ছে। আমরা সেই জন্যে দুঃখিত। আমরা এটাকে ঠিক করার জন্যে আমাদের পৌরসভা প্রাণপণ চেষ্টা করে।